বন্ধুরা, আজকের দিনটা একটু অন্যরকম। কারণটা হচ্ছে আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। কারণ তোমাদের বলেই দিচ্ছি, কারণ আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি সেরকম জাঁকজমক করে কিছুই তেমন করা হয় না। তো আজকে একটু বাইরে গেলাম, আর যা গরম পড়েছে বাইরে তো বের হতে ইচ্ছা করে না। তো যাই হোক, একটু বার হয়েছিলাম আর ছেলেকে একটু লস্যি খাইয়েছিল। খেয়ে দেখো চলে এসেছে একটা রেস্টুরেন্টে। আর এই যে আংটিটা, এটাই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে আমার অ্যানিভার্সারিতে। তো এটা আমাদের 6 বছরের অ্যানিভার্সারি। তো দেখো আমি হাতের আঙুলে একটু পরে নিয়েছি। আর এগুলো ছিল আমার অ্যানিভার্সারির অর্ডার দেওয়া খাবার। তো অর্ডার দিয়ে নিয়েছিলাম চিকেন চাউ, যেটা আমার ছেলের খুব পছন্দের। ও যেখানেই যায় চাউমিন খেতেই বেশি ভালোবাসে। তো চিকেন চাউ আর আমাদের দুজনের জন্যে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল মাটন বিরিয়ানি, কারণ আমার হাজব্যান্ডের মাটন বিরিয়ানিটাই বেশি পছন্দের। আমি অবশ্য চিকেন বিরিয়ানি বেশি পছন্দ করি, কিন্তু যাই হোক হাজব্যান্ড বলে চলো আজকে সব একই সঙ্গে একই রকম খাই, তো তার জন্যেই তো সবাই ভাগযোগ করে আর কি চাউমিনটা খাওয়া হয়েছিল, কারণ ছেলে তো একা অতটা খেতে পারবে না। আর বিরিয়ানিটাও হাজব্যান্ডই বেশি পরিমাণে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা কোয়ান্টিটিতে দিয়েছিল, অনেকটা পরিমাণ ছিল। তো আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তাই ভাবলাম কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেগুলো শেয়ার তো করলামই, আর আজকে একটা ভালো একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি kajukatla বানাবো। তো তার জন্যে আমি কাজু বাদামগুলোকে ভিজিয়ে রেখেছিলাম জলে। তারপরে আমি একটা টক দই দিয়ে কাজু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, আর তার আগে কিন্তু পেঁয়াজ দিয়ে পেঁয়াজের একটা পেস্টও কিন্তু আমি করে নিয়েছিলাম। তো দেখো এখানে পেস্টগুলো দেখো, একটা কাজু আর দইয়ের পেস্ট, একটা পেঁয়াজের পেস্ট আর টমেটো কেটে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো বড় সাইজের কাতলা মাছের পেটি, একটা গাদার পিস ছিল। তো দেখো সেটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো একটু বড় সাইজের কাতলা মাছ দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাগুলো ভালো হয়, যেমন দই কাতলা, kajukatla, এই টাইপের রান্নাগুলো কিন্তু একটু বড় সাইজের মাছেই খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ সুন্দর বাদামি কালার ধরা পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। এরপরে তেলে আমি যে পেঁয়াজ বাটাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করছি, আর তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি একটা গোটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে, একটা বড় সাইজের টমেটোই ছিল, তো সেটাকে কেটে আমি টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি হালকা হাতে নাড়াচাড়া করছি। আর আমি লো টু মিডিয়াম জালে কিন্তু রান্নাটা পুরোটা করব। তো লো আঁচে সামান্য নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছি এবং দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু লবণ। তো দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করে ভালো করে কিন্তু টমেটো এবং পেঁয়াজ যে বাটাটা ছিল তার কাঁচা গন্ধটা ছাড়া পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু তেলের সঙ্গে টমেটোটাও গলে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এরপরে কিন্তু আবারও আমি হালকা হাতে একটু লো ফ্লেমে নাড়াচাড়া করছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে করে মশলাটা না ধরে। তো তারপরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি টক দই আর কাজুর পেস্টটা। আর এরপরে কাজুর পেস্টটা দিয়ে কিন্তু আমি আবারও একদম লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, খুব বেশি কিন্তু কষার দরকার নেই, সামান্য একটুখানি কষিয়ে নিলাম আমি। নেওয়ার পরে আবারও আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর কি। এই চিনিটা দিচ্ছি যাতে করে টক দইটা দেওয়া আছে, তো টক দইয়ের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে, তো তার জন্য সামান্য চিনি দেবো, বেশি চিনি কিন্তু দিলে ভালো লাগবে না খেতে। তো সামান্য একটু চিনি দিয়ে তারপরে আমি জল অ্যাড করে দিয়েছি। তো আগে যেহেতু লবণটা দিয়ে দিয়েছিলাম তো সেই লবণেই কিন্তু আমার হয়ে যাবে। তো পরিমাণ মতো একটু জলটা দিলাম, খুব বেশি দেবো না আবার খুব কমও দেবো না, যাতে করে মাছগুলো একটু ফুটাতে পারি। তো তারপরে দেখো ঝোলটা একটু ফুটে আসলে আস্তে আস্তে করে মাছগুলো দিলাম। আর খুব বেশি টাইম কিন্তু লাগবে না, লো ফ্লেমে আমি এবার ঢেকে দেবো মাছগুলোকে। তো কিছুক্ষণ ঢাকলাম, ঢাকার পরে আমি খুললাম। তো দেখো আমার মাছ কিন্তু ফুটে গেছে এবং খুব সুন্দর কিন্তু হয়েও এসেছে। এরপরে আমি একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে জাস্ট অসম হয়।